কি রে বেটা, তোর বাইক কই? জানোস না আমরা ব্যবসা ব্যবসায় মানুষ, এক গলিতে বেশিক্ষণ থাকা যায় না। আঙ্গ পিছে কোন সুম কোন ফর্মা লাগিয়া থাকে, এটা ঠিক আছে? ওই সাইডে বেটা টিমের গাড়ি আয়া তোমার দিম দাম কাক্কা দিয়ে দেয়।
ওই যে ওই যে ওই যে আইতাছে আইতাছে।
এটা তোর ভাই, ওরে তো পুরো গ্রামে চাস্তো ভাইয়ের মতোই লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, আমার ভাই পরিচয় হ।
নাম কি ভাইয়া তোমার?
আবুল।
আমার নাম না জানলেও চলবে।
সোনা মিয়া।
তুমি ভাইয়া কোনো টেনশন করো না, তুমি মামুনের ভাই মানে আমার ভাই। এই অত্র এলাকায় তুমি পুরা বুক ফুলে আটবা, কেউ কিছু করলে ডাইরেক্ট ঘুরি নামায় দিবা। জিনিস লাগলে আমার তে নিয়ে যাইবা, বুঝছো না? তুমি এই এলাকায় বুক ফুলে আটবা।
আচ্ছা মামা, আমার ভাইটার লগে একটু সময় টময় দে, আমি একটু ওর পাসপোর্টের কাজটা কইরা আইগা।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে রাইতে আহি।
আচ্ছা ভাইয়া থাকো তাইলে, কোনো সমস্যা নাই, ওরা আমার ভাই বেড়াদার।
কি অবস্থা ভাইয়া, কিছু খাইবা?
না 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 না
ঠান্ডা ঠান্ডা আনাই? গাঞ্জা গুঞ্জা খাও? ট্রেন মেরেন চালাও নাকি? চালের নতুন চালানের মাল আছে?
না।
না খেলে তোমার ফোনটা ধরো, ফোনটা কানতাছে।
হ্যালো আম্মা।